আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যেমনি ভাবে বলতেন তারা ঠিক তেমনি ভাবে চলতেন। আল্লাহর নবী একবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটি মজলিসে অবস্থান করলেন। একটি মজলিসে অবস্থান করার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, এই মজলিসের মধ্যে একজন সাহাবী আছে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবী যখন মসজিদে নববী থেকে বের হইল, আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে ইশারা করে বললেন, এই যে একজন সাহাবী মসজিদে নববী থেকে বের হচ্ছে, ওই সাহাবী হলো দুনিয়া থেকে ও জান্নাতি। দ্বিতীয় দিন আবার আরো একটি মাজলিসে সব সাহাবীরা বসলেন। বসার পর দ্বিতীয় দিনও আল্লাহ নবী বললেন, সাহাবীরা, ওই যে একজন সাহাবী বের হচ্ছে, ওই সাহাবীটা হলো জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। তৃতীয় দিনও ওই মজলিসের মধ্যে সাহাবী আসলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা, তোমরা যদি দুনিয়ায় কোনো জান্নাতি সাহাবীকে দেখতে চাও তাহলে ওই সাহাবীর দিকে তাকাও। সবাই বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা মনে মনে ভেবে নিল, আল্লাহর নবী একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত একজন সাহাবীকে জান্নাতি বললেন, এটা সামান্য সাধারণ কোনো বিষয় নয়। আল্লাহর নবী যেহেতু এই সাহাবীকে জান্নাতি বলেছেন, সম্ভবত ওই সাহাবীর ভিতরে এমন কোনো আমল রয়েছে, ওই সাহাবী সম্পর্কে আমরা জানতে হবে। ওই সাহাবীর মধ্য থেকে একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সাহাবীর নাম ছিল আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস। ওই সাহাবী মনে মনে ভাবল, আল্লাহর নবী যেহেতু তাকে জান্নাতি বলেছেন, ওই ব্যক্তি সম্পর্কে আমার জানতে হবে, ওই ব্যক্তির আমল সম্পর্কে আমার জানতে হবে, ওই ব্যক্তির ইবাদত সম্পর্কে আমার জানতে হবে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রবেলায় যখন সন্ধ্যা হইল, দিনের দিন শেষে যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে ওই সাহাবীর বাড়ির কাছে গিয়ে বললেন, ওই সাহাবীর বাড়িতে উঠলেন। উঠার পরে ডাক দিয়া বললেন, সাহাবী, আমি বাড়িতে আমার বাবার সাথে ঝগড়া করিয়া আমি বাড়ি থেকে বের হয়ে গিয়েছি। ও সাহাবী, আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম, আজকে রাত্রবেলায় আপনার বাড়িতে আমি মেহমানদারি করতে চাই। সুবহানাল্লাহ বলেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী যেহেতু তারে জান্নাতি বলছে, ওই ব্যক্তির আমল সম্পর্কে আমার জানতে হবে, কেন নবী তারে জান্নাতি বললেন? হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধ্যা যখন হলো ওই সাহাবীর বাড়িতে গিয়ে উঠলেন। কোন সাহাবী? যেই সাহাবীরে নবী জান্নাতি বলছেন। ওই সাহাবীর বাড়িতে গিয়া বলে, এ আল্লাহ রাসূলের সাহাবী, আমি বাড়িতে বাবার সাথে ঝগড়া করে বের হয়ে এসেছি, এখন আজকে রাত্রে আপনার বাড়িতে থাকতে চাই। সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবী বলল, আমার বাড়িতে এসেছেন মেহমান হিসাবে, এটা তো আমার জন্য ভালো খবর, আসুন আমার বাড়িতে আজকে আপনি মেহমানদারি করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত ঘুমায় নাই। ওই ব্যক্তির সাহাবী, ওই সাহাবী রাত্রে কি আমল করে সেটা দেখার জন্য জাগ্রত অবস্থায় লুকায় লুকায় দেখে, কিন্তু না, এমন কোন আমল ওই সাহাবীর দেখে নাই যে আমল দেখে আশ্চর্য হয়ে যাওয়ার কথা। আমর ইবনুল আস মনে মনে ভাবলেন যে আমার যেমন তাহাজ্জুদের আমল আছে, জান্নাতি বলার কারণটা কি? আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পরের দিন সকাল হয়ে গেল, ওই সাহাবীর কাছে গিয়ে বললেন, সাহাবী, আমি একটা মিথ্যা কথা বলেছি। বলে, কি মিথ্যা কথা? যে গতকালকে আমি বাবার সাথে ঝগড়া করে আসি নাই, এসেছিলাম আপনার আমল দেখার জন্য। আপনাকে তিন দিন পর্যন্ত নবী বলছেন জান্নাতি আপনি, তাহলে আপনার ভিতরে এমন কোন আমল আছে যে আমল আমি দেখার জন্য আমি নিজে আমল করব, দেখে এই আমল দেখার জন্য আমি এসেছি। সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবী ডাক দিয়ে বললেন, ও আমর ইবনুল আস, শুনো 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 রে, আমার এমন কোনো আমল নাই। আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, ইশরাকের নামাজ পড়ি, চাশতের নামাজ পড়ি এবং আওয়াবিনের নামাজ পড়ি, এর বাহিরে আমার কোনো আমল নাই। এর ভিতরে যা কিছু আমল রয়েছে আমি সেইগুলাই করি, কিন্তু রে আমর ইবনুল আস, আমার একটা আমল, আমার জীবনে কোনো স্পেশাল আমল নাই, কিন্তু অতিরিক্ত একটা আমল করে আমি ঘুমানোর পূর্বে ঘরের বাতি বন্ধ করিয়া চোখটার আমি বন্ধ করে দেই। চোখ বন্ধ করার পর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যাদের সাথে চলাফেরা করেছি তাদের যাদের সাথে আমি চলাফেরা করেছি, যদি কারো সাথে মনোমালিন্য হয়েছে, আমি ঘরের বাতি বন্ধ করিয়া আমার অন্তর থেকে সকল হিংসা, অন্তর থেকে সকল ক্রোধ, অন্তর থেকে সকল রাগ, সব কিছু আমি ঘুমানোর আগে ওই ব্যক্তিকে মাফ করে দেই। অর্থাৎ আমি ঘুমানোর আগে কোনো ব্যক্তির সাথে রাগ নিয়ে ঘুমাই না, কোনো ব্যক্তির সাথে হিংসা নিয়ে ঘুমাই না, কোনো ব্যক্তির সাথে ক্রোধ নিয়ে ঘুমাই না। অর্থাৎ আমি কোনো ব্যক্তির সাথে রাগও রাখি না, হিংসাও নাই, ক্রোধ নাই, ঘুমানোর আগে আমি মাফ করে দেই। এই আমলটার জন্য আমি আল্লাহর কাছে প্রিয় হয়ে গেলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য অতিরিক্ত বেশি কোনো আমল লাগে না। দেখুন, একটা আমল শুধু ঘুমানোর আগে ওই ব্যক্তির সে মাফ করে দিত। ঘুমানোর আগে অন্য ব্যক্তির সাথে ঝগড়াঝাটি হয়েছে, ওই ব্যক্তিটা আর মনে রাখতো না, ঘুমানোর আগে সে মাফ করে দিত।